আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে দেখছেন আমাদের জীবনপুর গ্রামের ইতিহাসের এক নতুন অধ্যায় লেখা হচ্ছে। চারিদিকে উৎসুক চোখ, সবাই দাঁড়িয়ে আছে মাঠের ধারে, কারণ এই প্রথমবার আধুনিক ধান কাটার মেশিন এসেছে আমাদের গ্রামে। এই যন্ত্রের নাম ইয়ামাহার। এতদিন আমরা যেখানে হাতে কাস্তে চালিয়ে ধান কাটতাম, সেখানে আজ এই মেশিন মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পুরো এক জমি কেটে ফেলছে। শ্রমিকের অভাব, খরচের চাপ, সময়ের ঘাটতি, সবকিছু সহজ করে দিয়েছে এই যন্ত্র। সময় বাঁচে, খরচ কমে, আর কৃষকের মুখে হাসি ফোটে। এই দৃশ্য শুধু একটা প্রযুক্তির আগমন না, এটা একটা স্বপ্নের বাস্তবায়ন। জীবনপুর গ্রামে উন্নয়নের এই যাত্রা যেন থেমে না যায়, এ কামনাই সবার। গ্রাম বদলাচ্ছে, বদলাচ্ছে চাষের ধরন, মানুষের দৃষ্টিভঙ্গি। জীবনপুর আজ আগামীর পথে হাঁটছে।
তার বিনিময় বৃষ্টি হচ্ছে, বদলিয়ার অনেক দাম, তার বিনিময়ে গাড়ি দিয়ে ধান কাটানো হইতেছে।
এই যন্ত্র যে শুধু ধান কেটে রেখে যাচ্ছে তা কিন্তু না, এই যন্ত্র ধান কেটে ধানগুলোকে পৃথক করে খড়কুটাগুলো আলাদা বের করে দিচ্ছে এবং ছিটা পর্যন্ত আপনার ধানের সাথে যাচ্ছে না। আপনি জাস্ট হচ্ছে ধান কাটার পরে সেটাকে বাড়িতে নিয়ে শুকাবেন, শুকাইয়া হচ্ছে সিদ্ধ করে চাউলের জন্য উপযুক্ত করে তুলবেন। এইটুকু আপনার কাজ। খেতে ধান কাটা থেকে শুরু করে ধান পৃথক করার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু এই মেশিনে নিয়ে নিচ্ছে। তবে দুঃখের সাথে একটা কথা স্বীকার করতেই হয়, যেহেতু আমাদের গ্রামে অধিকাংশ কৃষকই হচ্ছে খেটে খাওয়া মানুষ, যারা দিন আনে দিন খায়, তাদের কি হবে? তারা কি এই মেশিন দিয়ে ধান কাটানোর খরচটা এফোর্ড করতে পারবে? এই মৌসুমে যাদের প্রফেশন ছিল ধান কাটা, ধান মারানো, মানুষের ধান কাটার কাজ করা, তাদের কি হবে? এই প্রযুক্তিগত উন্নয়ন আমাদের গ্রামে হোক, এটা কি আপনি চান? আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তাছাড়া এই মেশিনের উপকারিতা অনেক বেশি। যে একটা ধান ক্ষেত কাটতে অনেক সময় লাগে, 4-5 জন বদুল্লার প্রয়োজন হয়, সে জায়গায় কিন্তু সে একাই সে কাজটা করে দিচ্ছে এবং ঘন্টা খানিকের ভিতরে সে কিন্তু ধান কেটে ধানের গোছা থেকে ধানগুলোকে পৃথক করে ফেলছে খুব সহজে এবং অল্প সময়ে। যেখানে একটা ধান ক্ষেত থেকে ধান কেটে বাড়ি নেওয়া পর্যন্ত সপ্তাহখানিকের মতো লেগে যায় কারো কারো, সে জায়গায় কিন্তু এই মেশিন 1 ঘন্টা বা তার চেয়েও কম সময়ে সে কাজটা করে দিচ্ছে। এই মেশিন কিন্তু ধান কেটে খড়গুলোকে ক্ষেতের মধ্যে ফেলে রাখলেও ধানগুলোকে পৃথক করে কিন্তু তার বিশাল বড় ট্যাঙ্কে জমা রাখে। অ্যান্ড ওখান থেকে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে বস্তার ভিতরে ধানগুলো ঢুকানো হচ্ছে। খুব অল্প সময়ে কিন্তু এই ধানগুলোকে বস্তার ভিতরে ঢুকিয়ে ফেলছে কোনো প্রকার ঝামেলা ছাড়া। যদি আপনি বদলা দিয়ে সে কাজটা করতে যেতেন তাহলে হচ্ছে যে এক সপ্তাহেরও অধিক সময় লেগে যেত। ধান কাটা, ধান কাটা থেকে ধান পৃথক করা, তারপর হচ্ছে ধান এরকমভাবে বস্তা ঢুকানোর সময়টা কিন্তু অনেক অনেক লেট হয়ে থাকে।
সো সেখানে কিন্তু 1 ঘন্টার ভিতরে কিন্তু আপনি সেই ধানগুলোকে বস্তাতে ঢুকিয়ে ফেলতে পারতেছেন। এটা আসলে খুবই চমৎকার এবং ভালো লাগার বিষয়, গ্রামের মানুষের জন্য বা কৃষকের জন্য খুবই হেল্পফুল একটা বিষয় এবং মহিলাদের জন্য অনেক উপকারী। কারণ মহিলারা এই ধানগুলো নিয়ে দিনের পর দিন উঠোনে পড়ে থাকতে হয় এবং হচ্ছে এখন তো বৈশাখ মাস চলতেছে, বৈশাখ মাসে মেঘ বৃষ্টি সবকিছু মিলে হচ্ছে মহিলাদের অনেক কষ্ট হয়ে যায়। সে জায়গায় কিন্তু এই মেশিনটা খুব অল্প সময়ে সেই কাজগুলো করে দিচ্ছে। তবে ভাবতেই অবাক লাগছে যে আমাদের গ্রামে এই মেশিন চলে এসেছে। আমাদের গ্রামে এই প্রযুক্তি আসায় আপনার কি খুশি না বেজার, অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। দিলাম আর আমার এই লাইভটা করবেন। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।